সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মরদেহের সঙ্গে অতিরিক্ত পা কার জানে না কেউ। ওসমান হাদি হত্যা, সঞ্জয় ও ফয়সালের দায় স্বীকার। সিলেটে পাথরকাণ্ডে বহিষ্কৃত সেই বিএনপি নেতা ফিরে পেলেন পদ। খালেদা জিয়ার অর্পিত দায়িত্ব শেষ নিঃশ্বাস পর্যন্ত পালন করব মন্তব্য রুমিন ফারহানার। আঞ্চলিক নেতাদের সার্ককে জাগ্রত করার আহ্বান প্রধান উপদেষ্টার। মাদক বিরোধী অভিযানে পুলিশের ওপর হামলা করে আসামি ছিনতাই। খালেদা জিয়াকে ঘিরে মানুষের ভালোবাসা বিএনপিকে আরো শক্তিশালী করবে মন্তব্য মির্জা ফখরুলের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। মরদেহের সঙ্গে অতিরিক্ত পা কার জানে না কেউ। রাজশাহীর পুঠিয়া উপজেলার বানেশ্বর কলাহাটে ট্রাক উল্টে নিহত নাটোরের সেন্টুর মরদেহের সঙ্গে পাওয়া গেছে তিনটি পা। নিহতের নিজের দুটি পায়ের পাশাপাশি থাকা অতিরিক্ত পা কার তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। অতিরিক্ত এই পা নিয়ে চরম বিপাকে পড়েছে তার পরিবার। সেন্টুর পরিবারের সদস্যরা জানান, দুর্ঘটনার খবর পেয়ে তারা ঘটনাস্থলে গিয়ে মরদেহ শনাক্ত করে বুঝে নেন। পরে বাড়িতে এনে গোসল করানোর সময় দেখা যায় মরদেহের সঙ্গে দুটির বদলে তিনটি পা রয়েছে। বিষয়টি জানানো হলে পুলিশ জানায়, দুর্ঘটনায় গুরুতর আহত রায়হানের একটি বিচ্ছিন্ন পা ভুলবশত সেন্টুর মরদেহের সঙ্গে থাকতে পারে। পরে আহত রায়হানের স্বজনরা নাটোরে এসে অতিরিক্ত পা দেখে সেটি রায়হানের নয় বলে নিশ্চিত করেন। রায়হান রাজশাহীর চারঘাট উপজেলার খুঁটিপাড়া এলাকার আব্দুল জলিলের ছেলে। দুর্ঘটনায় তার এক হাতের কবজি ও দুই পা বিচ্ছিন্ন হয়ে যায়। তার রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয়। রায়হানের ভাতিজা অনিক বলেন, রায়হানের দুটি পা কোমরের নিচ থেকে বিচ্ছিন্ন হয়েছে, একটি পা নাটোরে আছে শুনে আমরা এখানে এসেছি, কিন্তু এখানে থাকা তিনটি পায়ের একটিও আমাদের রোগীর নয়। আমাদের রোগীর জন্মগতভাবে পায়ের আঙুলের মাঝে বেশি ফাঁকা ছিল, কিন্তু এই পাগুলোর কোনোটাতেই সে বৈশিষ্ট্য নেই। এ ঘটনায় নিহত সেন্টুর চাচাতো ভাই কামরুল ইসলাম বলেন, পুলিশ আমাদের জানিয়েছিল অতিরিক্ত পা আহত রায়হানের, কিন্তু তার স্বজনরা এসে বলছে পা তাদের নয়। এখন এই পা নিয়ে আমরা কি করব বুঝতে পারছি না। এদিকে লাশের সাথে অতিরিক্ত পা কিভাবে আসলো এমন প্রশ্নে পুঠিয়া ফায়ার সার্ভিসের ওয়্যারহাউস ইন্সপেক্টর সরওয়ার হোসেন জানান, দুর্ঘটনায় একজন গুরুতর আহত ছিলেন, যার দুই পা বিচ্ছিন্ন ছিল। তাকে হাসপাতালে পাঠানো সবচেয়ে জরুরি ছিল। এছাড়া ঘটনাস্থলে তীব্র দুর্গন্ধ থাকায় দ্রুত মরদেহ উদ্ধার করে পুলিশের মাধ্যমে পরিবারের কাছে হস্তান্তর করা হয়। এ সময় ভুলবশত কোনো মরদেহের সঙ্গে অতিরিক্ত পা চলে যেতে পারে।
রাজশাহীর পুঠিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ফরিদুল ইসলাম বলেন, দুর্ঘটনায় আহত ও নিহতদের পরিবার এখন শোকাহত। আমরা আপাতত নিহত সেন্টুর পরিবারকে অতিরিক্ত পা রেখে দিতে বলেছি। ওখানে আরো দুইজন মারা গেছে, যদি ওনাদের হয় তাহলে ওনারা পরে নিয়ে আসবেন। ওসমান হাদি হত্যা, সঞ্জয় ও ফয়সালের দায় স্বীকার। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে হত্যার মামলায় প্রধান অভিযুক্ত ফয়সাল করিম মাসুদকে ভারতে পালাতে সাহায্য করার অভিযোগে গ্রেপ্তার সঞ্জয় চিসিম ও সহযোগী মোহাম্মদ ফয়সাল আদালতে দায় স্বীকার করে জবানবন্দি দিয়েছেন। আজ বৃহস্পতিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জামশেদ আলমের আদালত তাদের জবানবন্দি রেকর্ড করেন। এর আগে বৃহস্পতিবার তাদের আদালতে হাজির করা হয়। এরপর মামলার তদন্ত কর্মকর্তা ডিবি পুলিশের পরিদর্শক ফয়সাল আহমেদ তাদের জবানবন্দি রেকর্ড করার আবেদন করেন। আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত তাদের জবানবন্দি রেকর্ড শেষে কারাগারে পাঠানো হয়েছে। সিলেটে পাথরকাণ্ডে বহিষ্কৃত সেই বিএনপি নেতা ফিরে পেলেন পদ। সিলেটের সাদা পাথর লুটের ঘটনায় বহিষ্কার হওয়া সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি ও সিলেট জেলা বিএনপির সাবেক সহসভাপতি শাহাবুদ্দিনের প্রাথমিক সদস্য পদ সহ সব পদ পদবি ফিরিয়ে দেওয়া হয়েছে। বৃহস্পতিবার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক চিঠিতে বিষয়টি নিশ্চিত করা হয়। ওই চিঠিতে বলা হয়, শাহাবুদ্দিনের বিরুদ্ধে পূর্বে দেওয়া যাবতীয় স্থগিতাদেশ প্রত্যাহার করা হয়েছে এবং তার প্রাথমিক সদস্য পদ সহ সব ধরনের পদ পদবি পুনঃস্থাপিত করা হলো। খালেদা জিয়ার অর্পিত দায়িত্ব শেষ নিঃশ্বাস পর্যন্ত পালন করব, মন্তব্য রুমিন ফারহানার। বিএনপি থেকে বহিষ্কৃত নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, আমি দল ছেড়ে যাইনি, আমি এলাকার মানুষকেও ছেড়ে যাইনি। দেশনেত্রী খালেদা জিয়া আমার উপর লড়াইয়ের যে দায়িত্ব দিয়ে গেছেন সেটা শেষ নিঃশ্বাস পর্যন্ত পালন করব। বৃহস্পতিবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার শাহবাজপুরের এক নং ওয়ার্ডের আয়োজিত স্থানীয়দের সঙ্গে মতবিনিময় সভায় রুমিন ফারহানা দোয়া পড়ানো আলোচনায় অংশ নেন। তিনি বলেন, নেত্রীর লাশ দাফন না করেই আমার বিরুদ্ধে বহিষ্কার আদেশ এলো। আমার ওপর যদি বেইনসাফ হয়ে থাকে, কোনো অন্যায় হয়ে থাকে, সেটার বিচার আল্লাহর কাছে দিলাম। মাদক বিরোধী অভিযানে পুলিশের ওপর হামলা করে আসামি ছিনতাই। গাজীপুরের শ্রীপুরে মাদক বিরোধী অভিযানে গিয়ে কারবারিদের হামলার শিকার হয়েছেন শ্রীপুর থানা পুলিশের একটি দল। এ সময় পুলিশের গাড়ি ভাঙচুর করে দুই আসামিকে ছিনিয়ে নেওয়ার ঘটনা ঘটে। এ ঘটনায় দশ জনকে আটক করা হয়েছে। বুধবার রাত এগারোটার দিকে মাওনা এলাকার পিয়ার আলী কলেজের পাশে এ ঘটনা ঘটে। হামলায় চার পুলিশ সদস্য আহত হয়েছেন।
চাঁদা নিতে গিয়ে গণপিটুনির শিকার বিএনপি কর্মী। রাজশাহীতে সড়ক নির্মাণ কাজ করছেন এক যুবদল কর্মী। ওই যুবদল কর্মীর কাছে চাঁদা নিতে গিয়েছিলেন বিএনপি কর্মী। এ নিয়ে খেয়েছেন গণপিটুনি। এরপর এ নিয়ে থানাতেও মারধরের ঘটনা ঘটে। বৃহস্পতিবার বিকালে রাজশাহীর পবা উপজেলার নওহাটা কলেজ মোড় এলাকায় এ ঘটনা ঘটে। পিটুনির শিকার বিএনপি কর্মীর নাম আতাবুর রহমান। নওহাটা পৌরসভার বাঘাটা মহল্লায় তিনি নওহাটা পৌর বিএনপির সাবেক সভাপতি ও সাবেক পৌর মেয়র শেখ মকবুল হোসেনের অনুসারী। বিটিআরসি ভবনে মোবাইল ফোন ব্যবসায়ীদের ভাঙচুর, আটক চব্বিশ। ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার বাতিলের দাবিতে রাজধানীর আগারগাঁওয়ে Bangladesh টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন ভবনে ভাঙচুর চালিয়েছেন মোবাইল ফোন ব্যবসায়ীরা। এ ঘটনায় চব্বিশ জনকে আটক করেছে আইনশৃঙ্খলা বাহিনী। বৃহস্পতিবার দুপুরে এ ঘটনা ঘটে। ঢাকা মহানগর পুলিশের তেজগাঁও বিভাগের উপপুলিশ কমিশনার ইবনে মিজান জাগো নিউজকে জানান, বিক্ষোভকারীরা হঠাৎ হামলা চালায়, ইটপাটকেল ছুড়তে থাকে। এ সময় পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। তিনি বলেন, এরপর পুলিশ ও সেনাবাহিনীর যৌথ অভিযানে এখন পর্যন্ত চব্বিশ জনকে আটক করা হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টার দিকে দেখা যায় বিটিআরসি ভবনের করিডোরের গ্লাস ভাঙা, ব্যাপক ইটপাটকেল নিক্ষেপ করার ফলে মূল ভবনের গ্লাসও ক্ষতিগ্রস্ত হয়েছে। বরিশালে ওয়ার্কার্স পার্টির কার্যালয় ভাঙচুর, লুটপাট। বরিশালে ওয়ার্কার্স পার্টির জেলা কার্যালয় ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটেছে। আজ বৃহস্পতিবার সকালে নগরের ফকিরবাড়ি সড়কে অবস্থিত কার্যালয় ভাঙচুর করা হয়। ভাড়া সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে বাড়ির মালিকপক্ষ ভাঙচুর করেছে বলে দলের নেতাকর্মীদের অভিযোগ। দোতলা টিনশেড বাড়িটির নিচতলায় ওয়ার্কার্স পার্টির পাশাপাশি ছাত্র মৈত্রী, যুব মৈত্রী, জাতীয় শ্রমিক ফেডারেশন এবং দ্বিতীয় তলায় গণশিল্পী সংস্থার কার্যক্রম চলে আসছে। ওয়ার্কার্স পার্টির দলীয় সূত্রে জানা গেছে, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকে বাড়িটির মালিক বরিশাল মহানগর যুবলীগের আহ্বায়ক ও সতেরো নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর নিজামুল হক আত্মগোপনে থাকায় ভাড়া বিকাশ বা নগদে বিভিন্ন নম্বরে পরিশোধ করা হতো। সর্বশেষ এক মাসের ভাড়া পরিশোধ করা সম্ভব হয়নি। এ অজুহাতে কার্যালয়টি ভাঙচুর করা হয়েছে বলে ওয়ার্কার্স পার্টির নেতারা অভিযোগ করেছেন। তাদের দাবি, বাড়ির মালিক নিজামুল হকের ছেলে মোহাম্মদ তামিম কোনো ধরনের পূর্ব নোটিশ ছাড়াই বৃহস্পতিবার সকাল আটটার দিকে অজ্ঞাতনামা কয়েকজনকে সঙ্গে নিয়ে কার্যালয়ের দোতলার একটি অংশ ভাঙচুর করেন। এ সময় নিচতলার চেয়ার, টেবিল, ফ্যান সহ বিভিন্ন মালামাল ভাঙচুর করা হয় এবং একটি স্ট্যান্ড ফ্যান, একটি সিলিং ফ্যান সহ কিছু মালামাল নিয়ে যান তারা। এতে লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দলের পক্ষ থেকে দাবি করা হয়।